Good morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি সকাল সাড়ে সাতটায় বাড়ির থেকে বেরিয়েছি, জানো তো, মানে আলিপুরে আমার একটু কাজ আছে, তো ওখানে গেছিলাম, মানে একটা মানে খুব দরকারি কাজ, তো এটা তোমাদের সাথে পরে শেয়ার করব আমি। আর এই যে দেখো, এখানে মমতা দিদির উত্তরকন্যা, তারপরে এখানে মমতা দিদি অনেকবার এসেও গেছে। বিশাল বড় একটা মাঠ আছে এখানে, কিন্তু মমতা দিদি অনেকবার আসে। তো এখানে যত কিছু আছে, এখানে কোর্ট আর কি, আলিপুর কোর্ট এখানে।
আরে আসছি আলিপুরদুয়ার, অনেকে জানতে চায় আমার বাড়ি কোথায়।
তো বিশেষ একটু জরুরি দরকার ছিল, তাই আমি আমার মাসতুতো বোন, আমার ভাগনা মানে ওই বোনের ছেলে, সবাই মিলে গেছিলাম। তো মানে ওইখানে কাজটা হয়নি আজকে, ওদের কাজ হয়েছে, আমার কাজ হয়নি। তো কি করব, এখানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, এই তো গাড়িও এখনও দেরি আছে। আর ওইখানে হোটেলে খেয়ে নিচ্ছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে দেখো, এখানে এটা আদালত এখানে।
আমি হচ্ছে এসেছি আজকে আলিপুরে, একটা কাজ ছিল, সেটা হচ্ছে আমি পরে বলবো কি কাজ ছিল, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো।
আর এখানে যে বিচার আবাসন, মানে যেখানে বিচার টিচার হয়, ওইখানে সব এখানে, মানে এখানে কোর্ট, এখানেই সব কিছু, উত্তরকন্যা সব এখানে।
এই যে দেখো, এটা কোর্ট,
তো বোনের সাথে একটু ঘোরাঘুরি করছিলাম।
আলিপুর কোর্ট এটা।
এগুলো তো আমি মানে অনেক বছর আগে আমি এসে গেছি এখানে, তো আমি বেশি আসি না, তো আজকে একটু কাজেই আসলাম।
এখানে আমি এসেছি অফিসের কাজ ছিল না, তো হচ্ছে আরেকদিন আমাকে
তো বিশেষ কিছু আমি চিনিও না, বোন চেনে। তো খেয়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর আজকে জানো তো এমন রোদ উঠেছে, মানে কি বলবো, রোদের জন্য না মানে তাকানো যাচ্ছিলো না।
এদিকে আসলাম এই মাঠে আমি আগে অনেক বছর আগে এসেছি। আমার বোন, আমি আর হচ্ছে
ভাগ্যিস আমি ছাতাটা নিয়ে গেছিলাম, ঘেমে ঠেমে একেবারে একাকার অবস্থা।
তিনজনে মিলে আসলাম।
কাজ তো হলোই না, বেকার বেকার গেলাম।
কাজ তো হলোই না, আরেকদিন আসবো।
তো যাই হোক, আরেকদিন আমাকে যেতে হবে।
আমাদের বাড়ি থেকে
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এদিককার মানে ফরেস্ট, চা বাগান, এগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
আড়াই তিন ঘন্টা লাগে আসতে। এখানে দেখো
ভিডিওটি বেশি বড় না, একদমই ছোট ভিডিও।
ডুয়ার্স কর্নার টর্নার সব এদিকে।
এই দেখো রাস্তাগুলো কি সুন্দর এখানকার।
ওই দেখো এটা ডুয়ার্স কর্নার।
আর পাশে যে মাঠটা আছে না, আমি অনেক বছর আগে একবার এই মাঠের মধ্যে না মিছিলে এসেছিলাম।
আর এই যে এই মাঠে অনেক এসে গেছে, অনেকে। মিছিল তো আসেই এই মাঠে, বিশাল বড় মাঠ, মাঠটা বিশাল বড়।
তো দেখো বন্ধুরা, দুদিক রাস্তাটা কত সুন্দর, দুদিক দিয়ে মানে অনেক গাছ, কৃষ্ণচূড়া গাছ।
দেখো যাচ্ছে আগে আগে।
আর আমার ভাগনাকে খোঁজা হচ্ছে, মানে ভাগনা কোথায় গেছিলো একটু, তো আমরা দুজন এদিকে এগিয়ে এসেছি।
ওই বিশ্বজিৎ,
তো বোন আর কি ভাগনাকে ফোন করছিল, তো ভাগনা বলছিল যে তোমরা কোথায়, তা ও চিনতে পারছিল না।
আর এগুলা ওই কালকে আমি চা বাগানে গেছি, নিয়ে আসছিলাম এরকম
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি।
বিচারক আবাসন। এইটা
এই যে দেখো বন্ধুরা, এটা বিচার আবাসন, এখানে বিচার টিচার হয়। আর এখানে সব মানে আলিপুর, মানে এখানে মানে আমাদের এখানে মানে যত জায়গারই হোক, মানে এখানে যে চালান করে চোর টোরদের, মানে ক্রিমিনাল যারা, তো এখানে চালান করা হয়, এখানেই রাখা হয়।
চোর পুলিশকে কোথায় নেয় নাকি চোর ডাকাত
তো আমরা দু বোন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, রোদের মধ্যে আর কি করব, ভীষণ রোদ উঠছে।
হ্যাঁ,
তো বোন আর আমি যাচ্ছি ভাগনাকে খুঁজতে, আর বাড়ি চলে যাব, মানে বাসের অপেক্ষায় আর কি।
এক আনতে দেয় না, দিয়ে আনতে লাগে কেন?
আর বাস স্ট্যান্ড জানো তো অনেকটাই দূরে, অনেকটাই দূরে। আর আমার এত গা গোলাচ্ছিল না রোদের মধ্যে, মানে জল নিয়ে গেছি যে আমি, জলটা তো বাড়ির জল নিয়ে গেছি আমি তো এক বোতল, কিন্তু জলটা এত গরম হয়ে গেছে না আমি খেতে পারছিলাম না। তাই হোক যাই হোক বন্ধুরা, এই যে আমি গাড়িতে উঠে গেলাম, আর বোনরা তো আলাদা যাবে ওদিক দিয়ে ফালাকাটা হয়ে, আর আমি এদিক দিয়ে মানে আমার রাস্তাটা অন্য, ওদের রাস্তাটা অন্য। আমি যেতে পারতাম ওদের সাথে, কিন্তু বেকার বেকার আবার অনেকটা ঘুরে আসতে হবে। যে এটা দেখো, এটা জয়গার রাস্তা, ওপর দিয়ে যে গেল ব্রিজটা দেখো, এটা কিন্তু নতুনই হয়েছে, কয়েক বছর হলো। মানে আমি এই ব্রিজটা যখন ছিল না তখন আমি এখান দিয়ে যাওয়া আসা করেছি। তো এই উপরের যে রাস্তাটা, এটা হচ্ছে জয়গা যাওয়া যায়, জয়গা যাওয়া আসার রাস্তা। আর নিচ দিয়ে যে যাচ্ছি আমরা, এটা হচ্ছে হাসিমারা, আলিপুরদুয়ার, কালচিনি, হ্যামিল্টন, এদিক দিয়ে যাওয়ার রাস্তা। তো দেখো বন্ধুরা, আমি আজকে জানো তো মানে এই যে দেখো নদী, বিশাল বড় নদী এটা, এটা এখনও জলে অল্প অল্প জল আছে, অল্প না অনেকই জল আছে, কিন্তু এই যে কিছুদিন পর যে বর্ষা নামবে না, তখনকে এই নদীটা কিন্তু একদম টুপটুপু ভরে যায়। এটা মানে এটা কি নদী যেন জানি না, তোরসা হয়তো, তোরসা নদী হয়তো এটা। তো যাই হোক, নদীটা দেখো ব্রিজটা অনেকই বড়, পার হতে অনেকটাই টাইম লাগলো। আর আমি জানো তো যেতে যেতে আজকে একটা ময়ূর দেখেছি, মানে আমি ভিডিও মানে ক্যামেরাটা ধরেছিলাম তো ফট করে দেখি ময়ূরটা। এখন তোমরা এত স্পিডের মধ্যে তোমরা বুঝতে পারবে কিনা আমি জানি না, দেখ তোমাদের চোখে পড়বে কিনা আমি জানি না। তো এই জঙ্গলের মধ্যে ছিল, এখানে সাইডে এসে হাতি, ময়ূর অনেক কিছু দেখা যায়, হরিণ টরিণও দেখা যায়। আর তোমাদের দেখাবো যে আজকে জলদাপাড়া কোন দিক দিয়ে ঢোকে, মানে আমরা জলদাপাড়ার পাশ দিয়ে, মানে যেখান দিয়ে মেন আর কি অফিস, মানে গেটটা যে ওইখান দিয়েই কিন্তু আসতে হয়। এই যে দেখো, এই যে অফিসটা যে গেল, এই যে মাদারিহাট, মাদারিহাট দিয়েই তো ঢুকতে হয় জলদাপাড়া। তো যে অফিসটা পার করে আসলাম, ওখান থেকে শুরু আর কি, ওই পাশ দিয়েই রাস্তা আছে, ওখান দিয়ে জলদাপাড়া যেতে হয়। আর এই যে দেখো, এইটাও একটা রাস্তা, এখান দিয়েও যাওয়া যায় জলদাপাড়া। আর তোমাদের দেখাবো আজকে, দেখো কাঠের দোকান, ফার্নিচারের দোকান হচ্ছে মাদারিহাটে। মানে এত দোকান, এত সুন্দর সুন্দর জিনিস মাদারিহাটে পাওয়া যায় না। আর দোকান বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও তোমরা সকলে দেখে নিও। টাটা।